দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। ৩০ ডিসেম্বর সকাল ৬ ঘটিকায় চলে গেছেন না ফেরার দেশে। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বেগম খালেদা জিয়া টানা ৪০ বছরেরও বেশি সময় ধরে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন। বেগম খালেদা জিয়া সবচেয়ে বেশি সংখ্যক সংসদীয় আসনে বিজয় এবং আপোষহীন সংগ্রামে দুটি স্বৈরশাসকের বিদায় দেওয়ার অসামান্য কৃতিত্ব অর্জন করেছেন। একই সাথে তাকে সইতে হয়েছে অচিন্তনীয় অমানবিক নির্যাতন ও নিষ্পেষণ। তিনি সশস্ত্র হুমকিতেও দেশ ছেড়ে যাননি শুধু বাংলাদেশের মানুষের পাশে থাকার জন্য। কর্মগুণে, আন্তরিকতায় ও সততায় হয়ে গেছেন বাংলাদেশের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। মিথ্যা মামলায় জেল খেটেছেন স্বৈরাচারী শাসক ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে। স্মরণকালের কুখ্যাত স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের শাসনামলে খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল। যে বাড়িতে তার প্রাণপ্রিয় স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেষ দিন পর্যন্ত জীবন যাপন করেছেন। সেই বাড়ি থেকে যখন তাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়, তখন খালেদা জিয়া কোনো ধরনের রাজনৈতিক শিষ্টাচারের বাহিরে যাননি, এমনকি বাড়ি নিয়ে নজিরবিহীন অপপ্রচারের জবাবও দেননি। খালেদা জিয়া মূলত এমন একজন ব্যক্তিত্ব যিনি একজন আদর্শবান মহিয়সী নারী। জাতির অভিভাবকের মতোই তিনি আচরণ করেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব, সবার ঐক্য, দেশের ভালো, দেশের কল্যাণ, এ বিষয়গুলো তার সমস্ত বক্তব্যের মধ্যে উচ্চারিত হয়েছে সব সময়। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি থেকে দীর্ঘদিন কারাভোগের পর খালেদা জিয়া কারাগার থেকে বেরিয়ে চিকিৎসার জন্য গত জানুয়ারিতে যান লন্ডনে। সেখানে ঈদ করেন তার পুত্রের সঙ্গে। যুক্তরাষ্ট্র থেকে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন দলের নেতাকর্মীদের সঙ্গে। সেখানেও তিনি কোনো রাজনৈতিক বিভক্তির কথা বলেননি, অনৈক্যের কথা বলেননি, ধ্বংসাত্মক কথাবার্তা বলেননি, উস্কানিমূলক বক্তব্য দেননি, ঐক্যের কথাই বলেছেন। এটি একজন আদর্শ কীর্তিমান রাজনীতিবিদদের বৈশিষ্ট্য। সম্প্রতি প্রচণ্ড অসুস্থতার কারণে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সময় অতিবাহিত করেছিলেন। তার প্রতি মানুষের যে শ্রদ্ধা ও ভালোবাসা, তা প্রমাণ করে বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষ তাকে হাসপাতালে দেখতে যাওয়া। একজন রাজনীতিবিদ যে পরিশীলিত ভাষায় কথা বলে জনগণকে উদ্বুদ্ধ করতে পারেন, তার আদর্শের অবস্থানটা দৃঢ়ভাবে উচ্চারণ করার জন্য তাকে কোনো নোংরা বা অসভ্য ফেসিবাদী কথাবার্তা বলতে হয় না, তার প্রমাণ হচ্ছেন Begum Khaleda Zia. Rimon Hossain, Voice BD 24।